সিলেটের কানাইঘাট উপজেলার হৃদয়ে অবস্থান করছে একটি প্রাণবন্ত সড়কের বাজার। এটি শুধুমাত্র কেনাকাটার স্থান নয়, বরং এটি স্থানীয় মানুষের জীবন, ঐতিহ্য ও সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। ভোরের আলো শুরু হতেই এখানে জমে মানুষের ভিড়। কৃষকরা সরাসরি আনে তাজা সবজি, ফলমূল, মশলা ও অন্যান্য পণ্য। দোকানপাটে রয়েছে অঞ্চলের বিশেষ খাদ্যদ্রব্য, হস্তশিল্প ও স্থানীয় পণ্যের সমাহার। এই বাজারের পথ ধরে দেখা যায় কেবল বাণিজ্যই নয়, বরং সামাজিক মিলনও ঘটে। স্থানীয়রা একে অপরের সঙ্গে গল্প করে, তথ্য শেয়ার করে বন্ধুত্ব গড়ে তোলে। ইতিহাসের দিক থেকেও এটি গুরুত্বপূর্ণ। কানাইঘাট এলাকায় শতবর্ষ ধরে এই সড়কের বাজার মানুষের জীবনের অংশ হিসেবে বিকশিত হয়েছে। পাশের শিক্ষা প্রতিষ্ঠান ও উচ্চ বিদ্যালয়গুলোও বাজারের সঙ্গে সংযুক্ত। শিক্ষার্থীরা বাজারের সাংস্কৃতিক চেতনা ও অর্থনৈতিক জ্ঞানও শেখে। এই বাজারের ছাপ লক্ষ্য করলে বোঝা যায়, কেবল বাণিজ্যিকই নয়, বরং এটি স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য ও সমাজের একটি প্রাণবন্ত দিক। বিশেষ বিশেষ দিনে এখানে রঙিন ক্রিয়াকলাপ লক্ষ্য করা যায়, যা মানুষের ঐক্য এবং সাংস্কৃতিক পরিচয়কে শক্তিশালী করে। সড়কের বাজার রঙিন জীবন, মানুষের মিশ্রিত কর্মকাণ্ড এবং ঐতিহ্যবাহী সংগঠন, সব মিলিয়ে এটি কানাইঘাটের এক গুরুত্বপূর্ণ সামাজিক কেন্দ্র। এই বাজার শুধু প্রতিদিনের জীবনচক্রই নয়, বরং এটি ইতিহাস, শিক্ষা, সংস্কৃতি ও সমাজের এক অমূল্য সংমিশ্রণ।